আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটা দেখেন কথাগুলি শুনবেন, বুঝছেন, শূন্য পরে ভিডিওটা টানবেন। আমার আমার মাসুদ ভাইয়ের ফেসবুক পেজে বুঝছেন ছাব্বিশ হাজার ছয়শো পঁচাত্তর জন ফলোয়ার আছে, বুঝুন, এঙ্গেজমেন্ট আছে ছাব্বিশ লাখ। তবে আপনারা যে যেখান থেকে দেখেন আমার ফেসবুক পেজটা একটু ঘুরে আসবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং ফলোয়ার একটু ফলো দিয়ে দিবেন। তারপরে আপনারা যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখেন, সকল ভাইদেরকেই কই, যার ফলোয়ার লাগবে আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আল্লাহ রহমতে ফলো দিয়া দিব, বুঝছেন। আর সকল ভাইদেরকে কই, সকলেই যারা ফেসবুক পেজ চালান নতুন তাদের কথা বলি, তাদের কিছু ধৈর্য ধরতে হবে। আমি একশো রিসের থেকে ইনকাম আসছে, কিন্তু এখন পর্যন্ত ব্যাংকে পৌঁছায় নাই। তবে আমি জানি না তবে কিভাবে ব্যাংকে যায়। হ্যাঁ, যাই হোক, আমি এই মুহূর্তে আমি যতটুকু দেখছি দুইশো ডলারের উপরে আসছে। তবে আপনারা যে যেখান থেকে দেখেন ভিডিওটা, সকল ভাইদেরকে বলি একটু শেয়ার টেয়ার করেন, আর সকল ভাই আমার কথাগুলি শুনেন। আমাকে যারা সাপোর্ট করেন, তো আমার অনেক লোক সাপোর্টার আছে, তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা রইল তাদের প্রতি, বুঝছেন। সকল ভাইদেরকেই কই, যারা আমাকে ফলো করেন, সাপোর্ট করেন, তাদেরকে আমি অত্যাধিক ভালোবাসি এবং নমাজ পড়ে তাদের নামেও দোয়া করতে আমি বাধ্য। কারণ কেন, আমি বহুদিন পড়িয়া হ্যাঁ এই ফেসবুক পেজ চালাই, বুঝুন, কিন্তু এক বছরের উপরে। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখেন আমার কথাগুলি শুনবেন, কিন্তু ধৈর্য ছাড়া গুণ পাওয়া যায় না। ফেসবুক কিন্তু এমনিতেই আপনারা দিব না, আপনি কাটতে হবে। আর খাটনিটা কিন্তু আসলেই খুবই গুরুত্বপূর্ণ, সুন্দরভাবে খাটতে হবে এবং ফেসবুকের কাজ শিট বুঝতে হবে। আপনার আমি বুঝি না দেখিয়া ফেসবুক থেকে ইনকাম পাই না, বুঝুন, কিন্তু বুঝতে হবে। ফেসবুকের এমন কিছু কাজ আছে যে কাজগুলি আপনাদের করতে হবে, কইরা সুন্দর কইরা কাজগুলি শিখতে হবে, আর শিক্ষাটাই বড় কিছু, বুঝছেন। কারণ আপনারা যদি খালি ভিডিও ছাড়লেই যে আপনার ভিউ আসবে তা না, ভিডিও বুঝে বাজ্যা ছাড়তে হবে এবং বুঝে বাজ্যা আপনাদের কাজগুলি করতে হবে, তাহলেই আপনার ভিডিও ভাইরাল হবে, নাহলে হয়তো ভাইরাল হবে না। তবে চেষ্টা করতেছি, মনে করেন আমি বহুদিন ধরে আপনাদের দোয়া আপনারা পাশে আছি, আপনারাও সাপোর্ট করছেন, আমি এতটুকু আগুয়াইতে পারছি। আর একটু যদি সাপোর্ট করেন আরও আগুয়াইতে পারবো, বুঝছেন। এরপরও আমার ফেসবুক পেজে একটা পলিসি ইস্যু আছে, বুঝছেন, মনিটেশন পলিসি ইস্যু, সেটা আমি কিছুভাবে সরাইতে পারতাছি না। তবে আপনারা যদি আমার লাইভগুলি যদি দেখেন তাহলে অবশ্যই আমি সরাইতে পারবো। কিন্তু আপনারা সব কেউ তো লাইভে, আর আমি বেশিক্ষণ লাইভ করতেও পারি না, পনেরো মিনিট আর বিশ মিনিট, কারণ আরও বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, এটি করি করি আর সব পোলা পানি লইয়ে চলতে হয়, নাহলে তো ভাই পারি না, কারণ সংসার আছে, বুঝছেন? এরপরেও আমি পেজটা চালাই খুব কষ্ট কইরা এই বুড়া বয়সে, বুঝুন না? আপনারা যদি একটু লাইক শেয়ার করুন আর একটু সাপোর্ট করুন তেই হয়। তবে আজকের মতো ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সকলেই দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।